আজ আমি প্রথমেই চলে গেলাম আমার ছেলের ড্রয়িং স্যারের বাড়িতে, কারণ ওর একটা ড্রয়িংয়ের এক্সাম ছিল, যার কারণে এই ড্রয়িংটাও করেছিল আর সেটাই স্যারের বাড়িতে জমা দিতে গেছিলাম।
সেখান
এখান থেকে বেরিয়েই আমি চলে গেছিলাম আমার কাজে। তো এই দেখো আমি কি কাজ করি সেটাই কিন্তু আজ তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। তো চলো ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করা যাক। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি শ্রাবন্তী আর তোমরা রয়েছো আমার মিনি ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু অনেক ভালো আছি।
থেকে
দেখতে পেলে আজ কিন্তু ছেলে বাবা দুজনে মিলে একসাথেই বেরোলো। আসলে ওই যে তোমাদের দাদাভাইয়ের আজকে খুব কাছেই কাজ ছিল, মানে বারাসাতে কাজ ছিল, তো যার কারণে একটু লেট করেই বেরিয়েছে কি না, তো তার জন্য ছেলেকে নিয়ে গেছে একেবারে। আমারও কিন্তু ওর স্কুলের পাশেই যেতে হবে, তাও ভাবলাম তোমাদের দাদাভাই যেহেতু ওই একই টাইমেই বেরোচ্ছে, তাহলে ওকে যদি আমি তোমাদের দাদাভাইয়ের বাইকে তুলে দিই তাহলে কি হবে, আমার কষ্টটা একটুখানি কম হবে আর কি। তাই জন্যই কিন্তু ওকে তোমাদের দাদাভাই নিয়ে গেল। ওকে স্কুলের গেটের সামনে নামিয়ে দিয়ে তোমাদের দাদাভাই চলে যাবে স্টেশনে গিয়ে ট্রেন ধরবে। এইদিকে দেখো আমি বাড়ি থেকে কিন্তু সমস্ত কাজবাজ সেরেই বেরোচ্ছি, এটা আগে গিয়ে জমা দেব, মানে ওর একটা ড্রয়িংয়ের এক্সাম ছিল, তো সেটার জন্যই এটা জমা দিতে হবে ওর স্যারের বাড়িতে আর কি। তো সেটাই জমা দিতে যাব আমি। আর স্যারের বাড়িটা ঠিক ওর স্কুলের ওই দিকটা। আমাদের দাদাভাই যদি আজ ওকে না নিয়ে যেত আমার কোনো অসুবিধাই হতো না, তবে ওই যে কষ্টটা একটু কম হবে বলে পাঠিয়ে দিলাম আর কি, একই টাইমে যেহেতু বেরোচ্ছে তো তার জন্য পাঠিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো সাথে আমার একটা ব্যাগ আর সাথে এই যে ড্রয়িংয়ের ব্যাগটা, দুটো নিয়ে এই যে সাইকেলে এখন বাঁধিয়ে চলবো।
প্রথমেই
কিন্তু আমি স্কুলে চলে যাব, কারণ স্কুল থেকে আমার মতো আরও দুইজন আছে যারা ড্রয়িংয়ের এক্সামের জন্য ড্রয়িং পেপারটাকে জমা দিতে যাবে। তার কারণে বেরিয়ে পড়েছি স্কুলের পথে। আমরা দুই তিনজন মিলে একসাথেই আর কি স্যারের বাড়িতে যাব। যেহেতু স্যারের বাড়িটা আমার চেনাও আছে, কারণ এর আগেও একবার আমি ওরকমভাবে ড্রয়িং জমা দিতে গেছিলাম। স্কুল থেকে বেরিয়ে এই যে আমরা যাচ্ছি এখন স্যারের বাড়িতে জমা দিয়ে তারপরে ওখান থেকে চলে এসেছি আমি আমার কাজে।
স্কুল
তোমাদেরকে আমি আমার এই কাজের ব্যাপারটা নিয়ে একটু কথা বলবো। আসলে এই কাজটা আমি সবেমাত্র ধরেছি, মানে ধরেছি বলতে এই দুই মাস মতো হচ্ছে সবে করছি আর কি, নতুন নতুন। বেশ ভালো লাগে জানো তো। তবে এই কাজটা আমার বাড়িতে দেয় না, কারণ মালিকের বাড়ি অনেকটাই দূর আমার বাড়ি থেকে।
তো
আমি বাড়ি থেকেই যেহেতু সমস্ত কাজকর্ম হয়ে যায়, সব কিছু গুছিয়ে তারপরে ছেলেকে নিয়ে স্কুলে যাই। মানে তোমাদের দাদাভাই যেহেতু সকালবেলা বেরোয়, রান্না বান্না থেকে শুরু করে এ টু জেড স্নান পুজো বলো সব কিছু হয়ে যায়। তো তাই জন্যই এই কাজটা ঠিক করেছিলাম যে আমি স্কুলে গিয়ে ওই টাইমটুকু, মানে ওই যে এগারোটা থেকে পুরো তিনটে পর্যন্ত, এই টাইমটুকুর মধ্যে আমি যে কটা পারবো সে কটাই, মানে সেই সেইটুকুই কাজ করব।
এই
কাজটা আমি কিন্তু মালিকের বাড়িতে বসে করি না, এই কাজটা করি আমি আমার এক বান্ধবীর বাড়িতে বসে। ও করে, সাথে আমিও করি। এই দেখো আমার ওই বান্ধবীটা বসে করছে, সাথে আমিও করছিলাম।
ও
ওকে স্কুলে দিয়ে তারপরে ঢুকি, মানে ওখা ওদের বাড়িতে ঢুকতে ঢুকতে এগারোটা বেজে যায়। আর ওদের বাড়ি থেকে বেরোই, মানে কাজ কমপ্লিট করে আমি বেরোই ওই তিনটে বাজতে, মানে তিনটে পনেরোতে যেহেতু ছুটি, তিনটের সময় বা তিনটে বাজতে পাঁচ মিনিট বাকিতে বেরোই। বেরোলে কি হয়, স্কুলে পৌঁছে যাই, তারপরে গিয়ে ওকে নিয়ে সোজা বাড়ি চলে যাই। এটাই করি জানো তো। তাহলে কী বলো তো, একটা হাতের কাজ। এছাড়াও আমি যদি এক্সট্রা মানে মাসেও হাজার টাকা ইনকাম করতে পারি, সেটা কিন্তু আলাদাভাবে আমার কাছে থেকে যাবে। আর দেখো টাকা পয়সা থাকলে লাগবে না এমনটা তো নয়। তো আমি এটাই মনে করি যে আমি যদি আমার ছেলের টিফিনের খরচাটাও মানে খরচাটার অর্ধেকটাও দিতে পারি বা তিন ভাগের এক ভাগও দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই হেল্প হবে। এছাড়া তোমরা তো বোঝোই যে একার হাতে সংসার চালানো আজকালকার বাজারে কতটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমরা যখন ছোট ছিলাম তখন একশো টাকা বাজারে নিয়ে গেলে এক ব্যাগ ভর্তি বাজার হতো, কিন্তু এখন একশো টাকা বাজারে নিয়ে গেলে আর বাজার হয় না, কিছুই হয় না জানো তো। তো সেই হিসাব করেই আর কি ওই টাইমটুকু বসে না থেকে, যেহেতু আমার কাজকর্ম সবটাই হয়ে যায়, তো ওই টাইমটুকু নষ্ট না করে আমি এই কাজটা করি। এখানে কিন্তু শুধু মুড়ির কাজ হয় না, এখানে নানান রকমের জিনিসের কাজ হয়, যেমন চিড়ে, বুট, নীল বুট, মানে নানান রকমের কাজ হয় আর কি।
যাই হোক।
আজকের মিনি ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো আজকের মিনি ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর সুন্দর করে একটা কমেন্ট করে দিও। টাটা।